কালেমা কয়টা এটাই মুসলমান এখন সঠিক করে বলতে পারে না। আপনারা কাছে ৪টা, আমি বাইর করে দিলাম ৬টা। তো কয়টা কালেমা আসলে সঠিকভাবে কয়টা? ৪টা না ৬টা? জি, ৬টা। আচ্ছা, আরেকটা কালেমা আছে, কালেমায় রাদ্দে কুফর, আরেকটা বাইর করে দিছি, এবার কয়টা হয়েছে? ৭টা। এই এলাকার কালেমা কয়টা এবার বলেন দেখি? ৪টা। এই যে ৪টা পাওয়া গেছে, একটাও পাওয়া গেছে। দেখি আর কয়টা কয়টা পাওয়া যায় বলেন। আচ্ছা, বাকিরা যারা চুপ করে দিয়েছেন তারা কোন পক্ষে? ৪টার পক্ষে না একটার পক্ষে, না আপনাদেরও কিছু মত আছে? জি, একটার পক্ষে। এদিকের বাইরে কোনো পক্ষে নাই। কয় আমরা কে আমিও না বেকে মানে আমরা রুকু অবস্থায় আছি, দাঁড়াইও নাই বসিও নাই, রুকু অবস্থায়। কোন দিকে গেলে কোন ঝামেলায় পড়ি। তার অর্থ হলে দেখেন ইমানের অবস্থা কোন নাজুক অবস্থায় গেছে। কালেমা কয়টা এটাই মুসলমান এখন সঠিক করে বলতে পারে না। আচ্ছা, যারা বলছেন ৪টা, ১৩০ ফরজ নাম শুনছেন? ১৩০ ফরজ, মকসুদুল মোমেনিন, তারপরে নেক আমল, এই জাতীয় বই দেখছেন নি? হ্যাঁ, আমি দেখছি। এগুলো আগে অনেকের ঘরে ঘরে থাকতো, এখনো অনেক সম্মানিত মূর্খ লোকদের ঘরে ঘরে আছে, আছে না? এখনো অনেকে এগুলা দড়ি বসে রয়েছে। এই জমানায়ও এগুলা দড়ি বসে থাকার লোক এইরকম সম্মানিত মূর্খ ভাইও কি আছে, যারা এখনো এগুলা দড়ি বসে রয়েছে। তো এই বইগুলোর মধ্যে লেখা আছে যে ১৩০ ফরজ, তার ভিতরে আছে ৫ কালেমা ৫ ফরজ। কি লেখা আছে কি? ৫ কালেমা ৫ ফরজ। তাহলে আপনারা কালেমা একটা কমাই ফেলছেন, আপনারা বলছেন ৬টা, তার অর্থ এক ফরজ বাদ দিয়ে ফেলছেন কি? তাহলে আবার বলেন কালেমা কয়টা? জি, একটাও কয় না, পাঁচটাও কয় না। পাঁচটা কি ঠিক আছে? ৫ কালেমা এটা ঠিক নাই? হ্যাঁ, অনেকে দ্বিধা সংকোচের মধ্যে আছে। আচ্ছা, কালেমা ৬টার নাম বলেন। যারা করছেন ৬টা, ৬টার নাম বলেন। কালেমায় তৈয়বা, কালেমায় শাহাদাত, জি দুইটা পাইছি। তাওহীদ তিনটা পাইছি, ৪টা পাইছি। জি, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, কয়টা হইছে? হ্যাঁ, তো কালেমা ৪টা হইলো কেমনে? ৬টা কি? এবার যারা ৪টা কইছেন এরা কন? আপনারা কইছেন ৪টা, আমি বাইর করে দিলাম ৬টা। তো কয়টা কলেমা আসলে সঠিকভাবে কয়টা? ৪টা না ৬টা? জি, ৬টা। আচ্ছা, আরেকটা কালেমা আছে, কালেমায় রাদ্দে কুফর, আরেকটা বাইর করে দিছি, আবার কয়টা হইছে? ৭টা। দেখেন বাড়তে আছে খালি, আরো কতক্ষণ ঠেলা দিলে আরো বাড়বো আস্তে আস্তে।
এই জন্য মুনকার যখন মালাকুল মাউত আসবে, শয়তান এইভাবে একটা একটা করে ধাক্কা দিবে। ধাক্কা দেখবেন যে নড়বড়ে হয়ে যাবেন, শেষ। কারণ ইমান শিখেন নাই। আল্লাহ পাক সব ফরজের আগে ফরজ করছেন, সবার আগে, সবার আগে সব ফরজের বড় ফরজ ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সবার আগে ফরজ ইমানের জ্ঞান, তাওহীদের জ্ঞান। তো ইমানের জ্ঞান না থাকলে এরকম নড়বড়ে হবেন। আমি এক জায়গায় জিজ্ঞাসা করছি, এখন অনেক জায়গায় জিজ্ঞাসা করি কালেমা কয়টা? তো কয় কালেমা পাঁচটা। সবাই এক ঠেলায় বলে যে পাঁচ কালেমা, কারণ ওই যে শুনছে পাঁচ কালেমা, পাঁচ ফরজ, তো নাম বলেন, দেখা যায় চারটা বলছে, আর বলতে পারে না। এরপরে কয়, ও ইমানে মুজমাল আছে, মুফাসসাল আছে, কয় না পাঁচটা না ছয়টা। <laughs> কালেমা কয়টা গেছে? ছয়টা। তা আমি কই, আমি আর একটা বলি দিই, তাহলে তো সাতটা হয়। কালেমায় অর্ধেক উপর একটা আছে, তাহলে সাতটা। কালেমা মূলত একটা। কয়টা কালেমা? একটা। চারটাও না, পাঁচটাও না, ছয়টাও না, সাতটাও না। কেউ যদি মুসলমান হইতে আসে, কালেমা পড়ে মুসলিম হইতে চায়, তারে কালেমা কয়টা পড়াইবেন? কি মুসলমান হইতে কোনোদিন দেখছেন? ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহ কত মানুষের মুসলমান বানাইছে দেখছেন না? কালেমা কয়টা পড়াইছে? তো পাঁচটাই যদি ফরজ হয়, তো পাঁচটা পড়ানো লাগতো না? তো পাঁচটা পড়াইছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যতজন মুসলমান হইছে, কালেমা কয়টা পড়াইছেন? একটাই পড়াইছেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। এটাই হলো মূলত মুসলিমের কালেমা। এই কালেমাটা হলো একটু বিস্তারিত। এই কালেমার সংক্ষিপ্ত রূপ হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো ওই কালেমাটার সংক্ষিপ্ত রূপ, ওইটা হলো বিস্তারিত রূপ। কালেমা দোনোটা একটাই, বুঝে আসছে? ইবলিসের যে অভিজ্ঞতা, আমার আপনার কয় বছরের অভিজ্ঞতা? ইবলিসের হাজার হাজার বছরের অভিজ্ঞতা আছে, আছে না? সে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইবলিস সব মানুষের দেখিয়ে এসছে। তাহলে তার যে হাজার হাজার বছরের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সামনে আমি আপনি শিশুও না। তাহলে আমাকে আপনাকে কেমনে ইমান হারা করে কবরে নিতে হবে, এই কৌশল ইবলিস ভালো করে জানে।
এখন ওই মৃত্যুকালীন সময় ইবলিস আমার আপনার উপরে হামলা চালাবে। ইবলিস আমাকে আপনাকে ঈমান নিয়ে কবরে যাইতে দিবে না। এখন যদি আপনার ঈমানের জ্ঞান থাকে ভাসা ভাসা, তো ওই ইবলিসের এক ধাক্কায় দেখবেন যে কই চলে গেছেন, আপনি টেরও পাইবেন না। এজন্য ইমানের বিষয়গুলো মুখস্থ করলে হবে না, ইমানের বিষয়গুলোকে ঠোঁটস্থ করা লাগবে। কি করতে হবে? ঠোঁটস্থ কোনোদিন নাম শুনছেন নি? হ্যাঁ, এটা ঠোঁটের আগায় রাখতে হবে, জিজ্ঞেস করার আগে বাইরে যাবে। মুখস্থ হইলে একটু চিন্তা করা লাগে, চিন্তা করে তারপরে ব্রেন থেকে আস্তে আস্তে আসবো। ঠোঁটস্থ হইলে কোনো চিন্তা নাই, ঠোঁটের আগায় আছে, বলার আগে। মুনকার নাকির কইব, "মান রাব্বুকা?" আপনি ঠোঁটস্থ, সাথে সাথে বলি ফেলবেন, "রাদিতু বিল্লাহি রাব্বা।" মুনকার নাকির কইব, "ওয়ামা দীনুকা?" আপনি কইবেন, "ওয়াবিল ইসলামি দীনা।" মুনকার নাকির বলবো, "ওয়ামান নাবিয়্যুকা?" আপনি বলবেন, "ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা।" কয়, "কিরে মানুষ, এটা কোথা থেকে আইছে?" কয়, "ছোটনা থেকে না আইছে মনে হয়।" কি নয়, এ ঠোঁটস্থ, বলার আগে বলে দিতেছে। কারণ ছোটনা এরকম মাহফিল হইতো, ইমানি মাহফিল, যেই মাহফিলে কিচ্ছা কাহিনী হইতো না, সাপের কিচ্ছা, বাঘের কিচ্ছা, বাইং মাছের কিচ্ছা, বেগুনের কিচ্ছা ছোটনার মাহফিলে কি হইতো না। এই মাহফিলে গানও হইতো না, একের পর এক গান, বক্তারা গান গায়, একের পর এক গান, গানও হয় নাই। এই মাহফিলে যারা আলোচনা করতেন, কোরআনে কারিম আর সহি হাদিসের বাইরে কোনো কথাই বলতেন না। এই মাহফিলে আলোচনা হইতো ইমানের আলোচনা। তখন ফেরেশতারা কইব, "বুঝছি, এরা ছোটনা থেকে আইছে, এই জন্য সব ইমানের বিষয়গুলো একবারে ঠোঁটস্থ করে চলে আসছে।" কারণ আজকে মুসলিমের সবচাইতে দুর্দশা ইমানের ভিতরে। এই কথাগুলো বলছি, আপনারা ইমানের অর্থ পারেন নাই, অনেক ভাইয়েরা ইমানের সঠিক অর্থ পারেন নাই। তাহলে ইমানের সঠিক অর্থ কি? আচ্ছা, এবার আরেকটা জিজ্ঞেস করছিলাম, ইমানের বিপরীত কি? সবাই কিন্তু আগে বলতে পারেন নাই। তাহলে ইমানের বিপরীত কি? কুফরের বিপরীত কি? তাওহীদের বিপরীত কি? তাওহীদের বিপরীত ইমান। তাওহীদের বিপরীত কি? শিরকের বিপরীত কি? সুন্নতের বিপরীত কি? বেদাতের বিপরীত কি? বেদাতে হাসানার বিপরীত কি? এই তো বেদাতে সাইয়্যা।
দেখছেন, এক ধাক্কায় কই চলে গেছে। এবার শয়তানের ধাক্কা আসলে কই যাইব দেখেন। কয়, বেদাতে হাসানার বিপরীত কি? বেদাতে হাসানার কোনো বিপরীত আছে নি? বেদাতে হাসানা নামে জমিনে কোনো কিছুর অস্তিত্ব নাই। কুল্লু বেদাতিন দলালা, আই কুল্লু বেদাতিন হাসানাতিন ওয়া সাইয়্যাতিন দলালা। কুল্লু মানে কি? যত রঙের বেদাত আছে, সমস্ত বেদাতে দলালা। তাহলে হাসানাও দলালা, সাইয়্যাও কি? দলালা। এখন আপনি যদি কন হাসানার বিপরীত, বেদাতে হাসানার বিপরীত বেদাতে সাইয়্যা, তাহলে বোঝা যায় সাইয়্যাটা খারাপ, হাসানাটা ভালো। এই জন্য ঠোঁটস্থ করা লাগবে, না হয় একটু হেরফের হইলে সব এলোমেলো হয়ে যাব। মৃত্যুকালীন কালেমা আসবে না জবানে, ইমান আসবে না, যদি এগুলো ঠোঁটস্থ না হয়।